মনিরা আবদুল্লাহ ছেলেকে স্কুল থেকে নিয়ে গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। পথে বাসের সঙ্গে সংঘর্ষে আহত হন। মস্তিষ্কে গুরুতর আঘাত পেয়ে চলে যান কোমায়। তখন তার বয়স মাত্র ৩২। তারপর বছরের পর বছর অচেতন থাকেন তিনি। অনেকটা অলৌকিকভাবে জেগে ওঠেন ২৭ বছর পর। জেগেই ডেকে ওঠেন আদরের ছেলে ওমরের নাম ধরে। ঘটনাটি সংযুক্ত আরব আমিরাতের। বিবিসি অনলাইনের খবরে জানানো হয়, মনিরা আবদুল্লাহ ১৯৯১ সালে একদিন ছেলেকে স্কুল থেকে আনতে যান। সঙ্গে ছিলেন দেবর। ছেলেকে নিয়ে বাড়ি ফেরার পথে একটি বাসের সঙ্গে তার গাড়ির সংঘর্ষের ঘটনায় আহত হন তিনি। মস্তিষ্কে গুরুতর আঘাত পান। এরপরই কোমায় চলে যান। ওই সময় ছেলে ওমর ওবায়রের বয়স ছিল ৪ বছর। গাড়ি চালাচ্ছিলেন মনিরার দেবর। তিনি ছেলে ওমরকে নিয়ে বসেছিলেন গাড়ির পেছনের আসনে। বাসটির সঙ্গে সংঘর্ষের আগে ছেলের জীবন বাঁচাতে তাকে জড়িয়ে ধরেছিলেন মনিরা। তার চেষ্টা অবশ্য সফল। দেবর গুরুতর আহত হলেও ছেলে তেমন আঘাত পায়নি, কিন্তু নিজে দীর্ঘ সময়ের জন্য চলে যান কোমায়। এরপর গত বছর জার্মানির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জ্ঞান ফেরে মনিরার। সংযুক্ত আরব আমিরাতের এই ঘটনা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, তবে সত্যিই তা ঘটেছে। দেশটির স্থানীয় পত্রিকা দ্য ন্যাশনালকে গত সোমবার ২৭ বছর আগের সেই ঘটনার বিস্তারিত বলেছেন মনিরার ছেলে ওমর। জার্মানিতে নেওয়ার আগে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয় মনিরাকে, কিন্তু কোনো উন্নতি না হওয়ায় ২০১৭ সালে তাকে জার্মানিতে পাঠানো হয়। সেখানে এক বছর চিকিৎসা চলে। ওমর বলেন, মা আমার সঙ্গে পেছনের আসনে বসেছিলেন। বাসের ধাক্কা লাগবে বিষয়টি আঁচ করতে পেরে আমাকে জড়িয়ে ধরেন মা। এভাবে আমাকে রক্ষা করেন। মাথায় সামান্য আঘাত পাই আমি। ওমর ওবাই বলেন, আমি কখনো আশা ছাড়িনি। আমার মনে হতো একদিন না একদিন মা জেগে উঠবেন। আমি মানুষের উদ্দেশ্যে বলতে চাই, যাদের আপনারা ভালোবাসেন তাদের ব্যাপারে কখনো আশা ছাড়বেন না। আমার মায়ের মতো অবস্থায় যখন কেউ থাকবেন তখন তো অবশ্যই নয়। ওই দিনের দুর্ঘটনার পর হাসপাতালে নেওয়া হয় মনিরা আবদুল্লাহকে। অবস্থার উন্নতি না হওয়ায় নেওয়া হয় লন্ডনে। সেখানকার হাসপাতালে তিনি কোনো সাড়া না দিলেও ব্যথা অনুভব করতেন। অবস্থার উন্নতি না হওয়ায় সেখান থেকে আবার সংযুক্ত আরব আমিরাতের আল আইন হাসপাতালে নেওয়া হয় মনিরাকে। এই হাসপাতালটি তার বাড়ির পাশে ওমান সীমান্তের কাছে। সেখানে কয়েক বছর চিকিৎসা চলে। এ সময় টিউবেই চলে খাওয়া দাওয়া। চিকিৎসা চলতেই থাকে। ২০১৭ সালের একটা সময় আবুধাবির যুবরাজ ওমরদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে জার্মানিতে চিকিৎসার ব্যবস্থা করেন। সেখানে অস্ত্রোপচার হয় বেশ কয়েকটি।
হাসপাতালে ভর্তির বছরখানেক পর হঠাৎ করেই কোমা থেকে জেগে ওঠেন মনিরা। ওই দিন হাসপাতালে তার কক্ষে একটি বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে ঝগড়া চলছিল ওমরের। ঝগড়া শুনেই আলোড়ন সৃষ্টি হয় মনিরার ভেতর, জেগে ওঠেন তিনি। ওমর বলেন, হাসপাতালে মায়ের কক্ষের ভেতর বাকবিতণ্ডার ঘটনা ঘটে। অবচেতন অবস্থায় মায়ের মনে হয়েছিল আমি বিপদে আছি। এটি তার ভেতর আলোড়ন সৃষ্টি করে। তিনি বলেন, ওই সময় মা অদ্ভুত এক ধরনের আওয়াজ করছিলেন। আমি বারবার চিকিৎসকদের বলছিলাম মাকে পরীক্ষা করেন। তারা জানালেন কোনো সমস্যা নেই, সব স্বাভাবিক আছে। ওমর জানান, ওই ঘটনার ঠিক 3 দিনের মাথায় কারো ডাক শুনে আমার ঘুম ভাঙে। আমার নাম ধরে ডাকছিলেন, আমি খুশিতে উড়ছিলাম। বহু বছর আমি এই মুহূর্তের অপেক্ষাই করেছিলাম। বহু বছর ধরে আমি এই মুহূর্তটির অপেক্ষা করছিলাম। জেগে ওঠার পর সবার আগে মা আমার নাম ধরে ডেকেছেন। এরপরই জার্মানি থেকে মাকে নিয়ে দুবাই ফেরেন ওমর। এখানেও তার চিকিৎসা চলে। মনিরা আবদুল্লার ঘটনার মতো এমন অলৌকিক ঘটনা কমই ঘটে। তবে মাঝে মধ্যে অনেকেই ফেরেন কোমা থেকে। গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে টেরি ওয়ালিস ১৯ বছর কোমায় ছিলেন, তারপর জেগে ওঠেন। F1 champion Michael Schumacher ২০১৩ সালে ফ্রান্সে দুর্ঘটনায় মাথায় আঘাত পাওয়ার পর অনেকদিন কোমায় ছিলেন। ৬ মাস চিকিৎসা চলার পর জেগে ওঠেন ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন।